অর্ধেকটা দেখেছি, তোমরা তো আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছ না, অর্ধেকটা থেকে বেরিয়েছে, তোমরা আমাকে আটকে দিলে। অর্ধেকটা তো খুব ভালো লাগে, তবে অতি বাস্তব একটি চলচ্চিত্র দেখছিলাম, একেবারে বাস্তব।
আচ্ছা, একটা জিনিস দেখেছি যে আপনি তপু খানের গলায় হাত দিয়ে দাঁড়িয়েছিলেন, মানে এই বিষয়টা, মানে হাফ সিনেমা দেখেই কি তার উপরে ভালোবাসা?
না না, হাফ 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 যতটুকু দেখেছি ততটুকু আমি বলছি, পুরোটা বলতে পারবো না। যতটুকু দেখেছি একটা অতি বাস্তব একটা চলচ্চিত্র দেখছিলাম, এক কথাই।
স্যার আরেকটি বিষয় জানতে স্যার একটু, এই আটটি সিনেমা রিলিজ হয়েছে, কয়টি দেখা হয়েছে স্যার?
আর কি বলো? আমি কিল হিম দেখেছি আর আজকে এটা দেখছি।
কিল হিম কেমন ছিল
কিল হিম তো আমার কাছে একটা আধুনিক চলচ্চিত্র বলে মনে হয়েছে এবং আমার কাছে ভালো লেগেছে। দেখে মনে হলো যে একটা ছোটোখাটো জেমস বন্ড দেখছি, মনে হলো যে জেমস বন্ডের মতো একটি আধুনিক ছবি আর কি, যেটা মানে একেবারেই মডার্ন।
স্যার? একটু বলতে চাই যে একজন নায়ক একজন নায়ক বলেছেন যে অনন্ত জলিল গার্মেন্টস শ্রমিকদের নিয়ে এসে সিনেমা দেখাচ্ছে,
না না না, এটা এটা একটা ফালতু, এক মিনিট, এটা একটা ফালতু কথা।
সেদিন আপনিও ছিলেন স্যার,
গার্মেন্টস শ্রমিক কজনকে দেখে ছবি হিট করাবে? একটি সিনেমা হলে একটি শোতে পাঁচশো থেকে ছশো সাতশো লোক ঢুকে এবং ষোলোটা সিনেমা হলে মুক্তি পেয়েছে। এক একটি ছবি চারটি করে শো হচ্ছে, চারটি করে শোতে গার্মেন্টস শ্রমিক ঢুকালে একদিনে ঢুকাতে হবে পাঁচ হাজার শ্রমিককে। তারপরে ষোলোটা হলে পাঁচ ষোলো কত, আশি হাজার। একদিনে আশি হাজার শ্রমিককে ঢুকে ছবি হিট করাবে? এটা একটা অহেতুক ফালতু কথা। এটা কাউন্টার মানে দেখছে যে ওই ওই কিল হিম ছবিটা ভালো যাচ্ছে, এই জন্যে তার অপোজিশনরা এই কথাগুলো ছড়াচ্ছে বলে আমার মনে হয়। আমি ডাইরেক্ট দোষ দেই না, মনে হয় এটা ছড়াচ্ছে। গার্মেন্টস শ্রমিক নিয়ে কজনকে দেখাবে?
কিন্তু
ছাপ্পান্ন বছর যাবত চলচ্চিত্র আছে, এরকম তো কোনোদিন শুনি নাই। মানুষকে টিকিট করে হলে গিয়ে কজন কজনকে নেবো আমি, কতজনকে? তাহলে তো আমার আট দশ লক্ষ টাকা খরচ হবে টিকিট কেটে দেখায়, তার এতগুলো লোক পাবো কোথায়? এটা একটা ফালতু কথা।
তাহলে কি এটাকে ফিল্ম পলিটিক্স বা নোংরামি বল?
ফিল্ম পলিটিক্স শব্দটা ব্যবহার করো কেন? শত্রুতা, ফিল্ম পলিটিক্স কিছুই নাই এখানে, এগুলি বেকার কথা। ফিল্ম পলিটিক্স, এই যে আমি ছবিটি দেখতে এসেছি, আমার ভিতরে কোনো পলিটিক্স করার জন্য দেখতে আসছি? ছবি দেখতে আসছি, শুনেছি এই ইয়া লিডার আমিই বাংলাদেশ ছবিটা সুন্দর, এই জন্য দেখতে আসছি। পলিটিক্স কি এখানে? পলিটিক্স করলে না না, ওইটা তোমাদের ভাষা, তোমরা রিপোর্টারদের ভাষা এগুলো।
এই যে কাদা ছোড়াছুড়ি, এতে
আচ্ছা, তোমরা খোঁচা দিয়ে কথা বলো যে আরেকজনকে জন্য ইয়ে করো, এগুলি ছেড়ে দাও। ওই ইউনিভার্সিটিতে গিয়ে জার্নালিজম পাশ করে এসে সাংবাদিকতা করো।
স্যার নায়ক যখন একজন নায়ক যখন একজন নায়কের বিরুদ্ধে এমন অভিযোগ করে পোস্ট দেয়,
এটা একজনের প্রতি আরেকজনের হিংসা থাকবেই, প্রতিযোগিতার জায়গা, প্রতিযোগীর জায়গা এটা, এটা পাবলিক প্রপার্টি, পাবলিক পছন্দের জায়গা। আর একজন পাবলিক এক একজনকে পাবলিক পছন্দ করলে আরেকজনের একটু হিংসা আসবেই, এটা স্বাভাবিক। তুমি জার্নালিস্ট, আরেকজন জার্নালিস্ট, তোমার সামনে আরেক জার্নালিস্টকে ভালো বলছে আর তোমাকে ভালো বলি না, তোমার কেমন লাগবে?
অবশ্যই খারাপ লাগে।
হ্যাঁ, এটা ওই ওইখানে এটাই।
কথা বলতে চাই, লিডার বাংলাদেশের
শাকিব খানের অভিনয় কতটুকু মানে কতটুকু ভালো লেগেছে?
ন্যাচারাল, ন্যাচারাল যতটুকু অভিনয় করেছে বাস্তব, বাস্তব অভিনয় করেছে। সুন্দর সুন্দর দেশের একটা মানে সমাজের কল্যাণমূলক গঠনমূলক দায়িত্বে, মানে এই ছবিটার হিরোর দায়িত্বটা গঠনমূলক জিনিসকে দেখানো সমাজের, এগুলো
স্যার,
দর্শক বলছে যে এই সিনেমা
দেখাচ্ছে।
ডিরেকশনের জায়গাটা
থেকে মানে মেসেজ পাচ্ছে, দেশপ্রেমের কথা উঠে আসছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেশপ্রেম, হান্ড্রেড পার্সেন্ট। একটা বাস্তব ছবি আমি দেখছি। ইন্টারভেল পর্যন্ত ভালো লাগে, তোমাদের জন্য সেকেন্ড হাফটা আর দেখতে পাচ্ছি না। ছবি আরম্ভ, ইন্টারভেল আরম্ভ হয়ে গেছে, আমাকে তোমরা বিদায় দাও, আর তো কোনো কথা থাকার কথা না।
একটা বিষয় জানতে চাই
লিডার বাংলাদেশের মিশা সওদাগর আছেন, তার অভিনয় কতটুকু দেখলাম বা কেমন ছিল?
অভিনয় সাকিবই ভালো অভিনয় করছে, আর ওই যে নায়িকা বুবলি, ওই চরিত্রটা সুন্দর তার, কিন্তু তার মেকআপ দেখে মনে হলো যে এত মেকআপ, মানে এত মানে ফাউন্ডেশন এত মেখেছে যে মানে অরিজিনাল চেহারাটা মনে হয় যে ঢেকে গেছে, এরকম মেকআপটা বেশি দিয়ে দিয়েছে। এটা ওর দোষ না, এটা তার পরিচালক ওইটাকে লুক লুক আফটার করবে, ক্যামেরাম্যান দেখবে, বলবে যে আপনার মেকআপটা বেশি হয়ে গেছে, কম দেন, একটু চকি চকি মনে হয় চেহারা, একটু সাদা সাদা ভাব চলে আসে।
স্যার, আরেকটা বিষয়, একটা ছোট বিষয়, সেটা আপনি ডিরেক্টর, ডিরেক্টরের জায়গা থেকে ডিরেকশনটা কেমন ছিল একটু জানতে চাই। লিডার আমিই বাংলাদেশ।
এ এ আমাকে এক্ষুনি ডাইরেক্টর বললো যে ছবিটা কেমন, আমি বলছি একটি কথা বলি, ছবিটি কেমন না বলে অন্য একটি কথা বলি, বলেন।
প্রথম চলচ্চিত্র হিসেবে
ওকে বললাম যে তুই ভালো পরিচালক, এটা বললাম ওকে, এই পরিচালককে তপুকে বললাম যে তুই ভালো পরিচালক, মানে ডাইরেকশনটা সুন্দর ছবির।
মানে আপনাদের সময় যেরকম সব পরিচালক সিনেমা দেখতে।
এত প্রশ্ন করতে পারবো না, খোদা হাফেজ, খোদা হাফেজ, শেষ।